যদি মনে হয় যে এই প্রোডাক্টটা এই প্রাইসে না, তাহলে আমি আপনাদেরকে ফ্রি দিয়ে দিব। খোদাই করে দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার। সাইজ পেয়ে যাবেন 40 থেকে 45 পর্যন্ত। এই বছরের সেরা হিট কালেকশন অ্যাডিজিরো। ফেব্রিক কোয়ালিটি কিন্তু আপনার ডাবল লেয়ার ফেব্রিক খোদাই করে দেওয়া আছে। দুইটা কালার হয়ে থাকবে, ব্ল্যাক এন্ড হোয়াইট। মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকায়। এটা তো একদম নতুন কালার ভাইয়া।
জি জি, একবারে নতুন কালেকশন, একেবারে 100% 1:1 গ্রেড ভাই। অ্যাজ অরিজিনাল যেভাবে থাকে সেভাবেই থাকবে। স্টিচগুলো দেখেন ভাই, খুবই প্রিমিয়াম। এখানে যে ডিওটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ফেব্রিক। লুই ভিটন একবার অরিজিনাল বক্স পেয়ে যাবেন। এখান থেকে যেটা নেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই। এখান থেকে যেটা নেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই। এই যে দেখেন মাত্র 1500 টাকা, যেটা নেন মাত্র 1500 টাকা। ফেব্রিক কোয়ালিটি দেখেন, দুইটা কালার আছে, 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। জর্ডান 4 এগুলো হলো আপনার ওএম গ্রেড প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু আপনাদের জন্য অনেকদিন পর চলে আসলাম সিলেক্টেড বিডিতে প্রচুর পরিমাণ উইন্টারের নতুন নতুন একদম প্রিমিয়াম জুতার কালেকশনগুলো নিয়ে। যারা কিনা উইন্টারের জন্য ভালো মানের জুতাগুলো সবচেয়ে কম প্রাইসে মানে বেস্ট প্রাইসে পারচেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম স্পেশাল। তো আজকে কিন্তু সবসময় মতো সিলেক্টেড বিডি থেকে আমাদের সাথে রয়েছে রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আসলাম তো রনি ভাই।
জি ভাই, অনেকদিন পরে আসছেন, আর আজকে একবার নতুন নতুন হট কালেকশন আছে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, আর অফার থাকবে কি না?
জি ভাই, একেবারে একেবারে রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
একদম বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট পাওয়া যাবে।
একবার বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে রনি ভাই অনেকদিন তো সবে আসা না, আমার অডিয়েন্স হয়তো অ্যাড্রেসটা ভুলে গেছি, একটু অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের শপ অ্যাড্রেস হলো খুবই ইজি, মিরপুর 1 নম্বরের বিখ্যাত মার্কেট বাগদাদ শপিং কমপ্লেক্সের দোতলায় 36 নম্বর দোকান, আর শপ নেম হলো সিলেক্টেড বিডি।
আচ্ছা, তো আজকে কোন কালেকশনটা থেকে শুরু করবেন ভাইয়া?
ভাই আজকে যেহেতু উইন্টার, আজকে সবার আগে আমি শুরু করবো রানিং শুজ থেকে। রানিং শুজ থেকে শুরু করলে সবার আগে আমি দেখাবো যে 9060।
হ্যাঁ,
9060টা যদি দেখে, এটা হলো আপনার যে এরকম অরিজিনাল বক্স একবার মোস্ট প্রিমিয়াম প্যাকেজিং সহ থাকবে। আর যদি প্রোডাক্টগুলো আমি দেখাই, দুইটা কালার ওয়ে আমার কাছে আছে।
আচ্ছা
যে ফার্স্টে দেখাবো আমি এই কালার ওয়ে, এটা যদি দেখেন ভাই, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু মানে হলো আপাতত মার্কেটের সব থেকে প্রিমিয়াম গ্রেড।
ভাই, অ্যাশ কালারটা খুব জোস।
সেটা হলো আমি আপনাকে দেখাই দিচ্ছি কেন সেটা প্রিমিয়াম। এটার যে আপনার ফেব্রিকটা বা যে ম্যাটেরিয়ালগুলো, এগুলো অনেক হাই কোয়ালিটি। প্লাস এই যে নিউ ব্যালেন্স এখানে খোদাই করে দেওয়া থাকবে।
হুম হুম
প্লাস এখানে আপনার যে সোল কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা,
আর অনেকগুলো 9060 দেখবেন যারা মার্কেটে সেল করতেছে তাদের এখানে জাস্ট এটা ফ্ল্যাট থাকবে, বাট এই যে এই জিনিসটা থাকবে না, যেটা হ্যাঁ এটা হলো আপনার একেবারে অ্যাজ অরিজিনাল যেভাবে থাকবে সেভাবে একবারে ফার্স্ট টু লাস্ট যেটা অ্যাজ অরিজিনাল যেভাবে থাকে সেভাবে থাকবে, সবকিছু একবার থাকবে, সব প্যাকেজিং থেকে শুরু করে প্রত্যেকটা ডিটেলস একবার খুবই ইয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই গ্রিপটা থাকবে না। হুম হুম
স্ট্রেচগুলোও খুবই প্রিমিয়াম হবে, মানে প্রত্যেকটা জিনিস একবার অ্যাকুরেট থাকবে। এখানে এনবিটা একবার, হ্যাঁ এখানে এনবিটা একবার স্ট্রেচ করে দেওয়া আছে।
আচ্ছা, কালার হবে দুইটা ভাইয়া,
কালার হবে দুইটা, একটা হলো ব্ল্যাকের মধ্যে হোয়াইট, আর একটা হলো অ্যাশের মধ্যে আপনার হালকা হলো ইয়া কালার, যেটা কি বলা হয় পেস্ট কালার, যাই হোক।
অ্যাশ কালারের ভিতরে। হুম হুম আচ্ছা,
তো এটা দুইটারই সাইজ পেয়ে যাবেন 40 থেকে 45 পর্যন্ত। আর এটা হলো আপনার একবার অথেন্টিক 1:1 গ্রেড যেটা, সেটা এটা বাইরে মার্কেটে 6000 7000 টাকা করে সেল করতেছে, বাট আমার কাছে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা পেয়ে যাবেন একবার সবকিছু অথেন্টিক প্যাকেজিং সহ।
4500 টাকায় একদম যারা একটা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট চান, বাজেট নিয়ে প্রবলেম নাই।
অনেক হ্যাঁ, যেটা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। অনেকে বলবে যে ভাই এর চেয়ে কমে নিউ ব্যালেন্স পাওয়া যাচ্ছে, বাট আমি বলবো যে ভাই আপনারা শপে আসেন, যাচাই করেন, প্রোডাক্ট যাচাই করেন।
হ্যাঁ,
যদি মনে হয় যে এই প্রোডাক্টটা এই প্রাইসে না, তাহলে আমি আপনাদেরকে ফ্রি দিয়ে দিব, কোনো সমস্যা নেই। যদি কোনোভাবে আপনারা এটা করতে প্রুফ করতে পারেন যে এটার কোয়ালিটি ফুল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ একটা প্রোডাক্টের অনেক কোয়ালিটি হয় আসলে।
তারপর জি জি অনেক কোয়ালিটি আছে। তারপরে ভাই দেখাবো যে আমার রানিং সেগমেন্টে আমার কাছে অনেক শু আছে ভাই, যে একবার এই পাশে যদি দেখেন অনেক জুতো আছে রানিং সেগমেন্টে। এরপর দেখো নিউ ব্যালেন্সের রেভেল, নিউ ব্যালেন্সের রেভেল এটা কিন্তু ভাই অনেক প্রিমিয়াম একটা গ্রেড।
হুম হুম
এটাও কিন্তু এই যে দেখেন এখানে রেভেলটা একবারে যে খোদাই করে দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার, হ্যাঁ উপরের ইয়ে ফেব্রিকের উপরে সম্পূর্ণ ফাইবার দেওয়া আছে।
আচ্ছা,
স্টিচগুলোও খুবই প্রিমিয়াম হবে। আর এটা সোল কিন্তু অনেক ভালো হবে। এই যে যেভাবে মন সেভাবে ব্যান করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে ভ্যান করা যাবে।
আর এই যে এখানে এনবির সব ডিটেলসও দেওয়া থাকবে, প্লাস স্ট্রেস থেকে শুরু করে সবকিছু ভিতরে আপনার একবার ডক্টর ইনসোল থেকে শুরু করে একবারে সবকিছু থাকবে, মানে একবারে যেভাবে যতটা মোস্ট প্রিমিয়াম করা যায়।
হুম হুম হুম
এটা দুইটা কালার হয়ে আছে, একটা হলো ব্ল্যাক আর একটা হলো হোয়াইট, হোয়াইটের মধ্যে আসছে, দুইটা কালার হয়ে আছে। আর এটার সাইজ পেয়ে যাবেন 40 থেকে 45 পর্যন্ত।
আচ্ছা,
যাদের ওভার সাইজ জুতো লাগে তাদেরকেও দেওয়া যাবে। আর এটার অফার প্রাইস দিব খুবই সীমিত ভাই, মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা নিউ ব্যালেন্স পেয়ে যাবেন, মাত্র 2600 টাকায়।
2600 টাকা। আচ্ছা, ওকে।
তারপরে হলো যে বর্তমানে যে রানিং শু যেটা বেশি চলতেছে অ্যাডি জিরো।
হ্যাঁ, এগুলো তো খুব চলতেছে।
হ্যাঁ, অ্যাডি জিরো মানে এই বছরের সেরা হিট কালেকশন অ্যাডি জিরো। অ্যাডি জিরো আমার কাছে পেয়ে যাবেন আপনি খুবই প্রিমিয়াম কোয়ালিটিটা। এখানে এক্সট্রা ডাবল লেয়ার সোল পাবেন। অবশ্যই এখানে ডাবল লেয়ার সোল, অনেকের এটা দেখবেন সিঙ্গেল লেয়ার সোল।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে আপনার অ্যাডিডাসের ইয়াটা একবার এটা কিন্তু হাতে বাঁধতেছে, হ্যাঁ একবার নিখুঁত হাতে বাঁধতেছে।
হুম,
তারপরে যে ভিতরের ইয়া সোল থেকে শুরু করে ভিতরে কিন্তু ডক্টর সোল ইউজ করা, সম্পূর্ণ ডক্টর সোল ইউজ করা।
হ্যাঁ, একদম নরম হবে।
আমার প্রত্যেকটা রানিং শুর মধ্যে ডক্টর ইনসোল ইউজ করা থাকবে। আর এই যে এটারও কালার পেয়ে যাবেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, দুইটাই কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুইটা কালার।
আর এগুলারও কিন্তু আপনার এই যে ফাইবার, এগুলো সবগুলো কিন্তু ফাইবার আপনার, এগুলো ফাইবার।
হুম হুম হুম
আর সোল লেদার কোয়ালিটি মানে সোল কোয়ালিটি অনেক ভালো হবে, মানে অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
আসলে প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে এত কিছু বলতে হবে না।
এটা আসলে এগুলার কোয়ালিটি বুঝতে হলে অবশ্যই আপনার সব ভিজিট করতে হবে, সব দেখতে হবে, সব হাতে না নিলে আপনার এটার কোয়ালিটি বুঝতে পারবেন না, অ্যাকুরেট যে কোয়ালিটিটা এটা বুঝতে পারবেন না। তো এগুলোরও সাইজ পেয়ে যান 40 থেকে 45 পর্যন্ত।
আচ্ছা,
আর এটাও ভাই আমি খুবই সীমিত প্রাইস দিব, মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা ভাই।
2400 টাকায়। বাহ!
বাইরে এটা 4500 5000 টাকা করে সেল করতেছে, আমি দিব মাত্র 2400 টাকা করে।
হ্যাঁ, যাচাই বাছাই করলে বুঝতে পারবেন, একদম রিজনেবল প্রাইস দিছে ভাই এটা।
জি হ্যাঁ, একেবারে যাচাই করলে আপনারা জিনিসটা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে প্রোডাক্ট কোয়ালিটি কেমন। তারপর হলো নাইক জুমেক্স। জুমেক্স এর যদি এটা দেখায়, এটা কিন্তু ভাই মানে খুবই প্রিয়।
হ্যাঁ।
এটা সোলটা যদি একটু দেখেন ভাই, এখানে দেন ক্র্যাপ সোল দেওয়া আছে, মানে যারা হলো অফরোডিং করবে বা আপনার পাহাড় পর্বত খোদাই করে উঠে যেতে পারবেন এমন একটা অবস্থা, মানে খুবই গ্রিপি একটা সোল হবে।
হুম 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 আচ্ছা।
তারপরে কোয়ালিটিও যদি বলি, ফেব্রিক কোয়ালিটি কিন্তু আপনার ডাবল লেয়ার ফেব্রিক দেওয়া, ফেব্রিকটা কিন্তু আপনার সহজে ছিঁড়বে না বা ছিঁড়ার কোনো পসিবিলিটি নাই, আপনি একমাত্র ব্লেড দিয়ে কাটা ছাড়া।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, হাই সোল হলো আপনার যারা যে গোড়ালি ব্যথা করে বা অনেকক্ষণ জুতা পরে থাকতে পারে না, হ্যাঁ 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 ব্যাডমিন্টন খেলবেন, বা অনেক আছে একটু হেলদি, যাদের জন্য এই পাম্প সোলটা খুবই উপকার হবে, খুবই উপকার হবে।
প্লাস সোলটা একটু হাই সোলের ভিতরে হবে। হ্যাঁ। হুম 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 একটু জাম্প করতে হবে, ব্যাডমিন্টন খেলবেন। হ্যাঁ।
আর এটারও কিন্তু সাইজ 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, মানে ওভার সাইজ আমার কাছে সবগুলোর অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কালার হবে না ভাইয়া?
হ্যাঁ, এটার কালার ছিল ভাইয়া, কিন্তু কালারটা আপাতত স্টক হয়ে গেছে, বাট আসবে।
শেষ হয়ে গেছে না?
এটা আরো তিনটা কালার আসতেছে, হোয়াইট কালার আসতেছে, তারপরে হোয়াইটের মধ্যে ব্লু কালারটা অ্যাভেলেবেল হবে।
আচ্ছা,
আর এগুলোরও সাইজ 40 থেকে 45 পর্যন্ত। আর জুমেক্সও দিব মাত্র 2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় জুমেক্স পেয়ে যাবেন।
2200 টাকা। আচ্ছা, ওকে।
তারপরে নাইক জুম, নাইক জুম সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নাই।
হ্যাঁ,
এটা হলো আপনার একবার এই যে দেখেন খোদাই করে দেওয়া আছে, দুইটা কালার হয়ে থাকবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর নাইক জুমের প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে, 40 থেকে 40।
1300 টাকা করে।
এটা সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নাই যে নতুন করে ডিসক্রাইব করবো কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আসি ভাই এয়ারফোর্স ওয়ান।
আচ্ছা,
এয়ারফোর্স ওয়ানের আমার কাছে অনেকগুলো কালেকশন আছে, আমার কাছে 1:1 থেকে ওএম থেকে 7 এর সবগুলো কালেকশন আছে, সব ধরনের কোয়ালিটি আছে, আমি সব ধরনের কোয়ালিটি দেখাবো।
সব ধরনের কোয়ালিটি হবে।
সর্বপ্রথম হবে ট্রিপল হোয়াইট। ট্রিপল হোয়াইটটা যদি দেখাই, এটা হলো ভাই একবার এক কথা ছেলেদের ক্রাশ ভাই, ট্রিপল হোয়াইট।
হ্যাঁ, সব সময় এটা ডিমান্ড থাকে।
হ্যাঁ, আর আমার পার্সোনালও খুবই চয়েস এই জুতোটা। আর এটা হলো আপনার যে 1:1 গ্রেড, সেটা আপনার অথেন্টিক বক্স প্যাকেজিং সব সব পেয়ে যাবেন। ভিতরের পেডিং থেকে শুরু করে যে দেখেন সায়েন্স 82, যখন 80 1982 থেকে এটা যে ইয়ার সায়েন্স 82 এর ইয়ার দেওয়া আছে, এখানে একটা মেটালের ইয়া থাকবে এয়ারফোর্স ওয়ানের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এয়ারফোর্সের লোগোটা।
আর এটা লেদার কোয়ালিটি ভাই, এই যে দেখেন আপনি যত জোরেই পাঞ্চ করেন এটা আপনার ব্যাক করবে, মানে ইয়া ব্যাক করবে, এটা হ্যাঁ, সাথে সাথে পাম্প ব্যাক করবে।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে পাম্প ব্যাক হবে।
আর সোল থেকে শুরু করে প্রত্যেকটা কোয়ালিটি প্লাস ওয়েট থেকে শুরু করে সব একেবারে 100% 1:1 গ্রেড ভাই। আর এগুলোরও সাইজ 40 থেকে 45 পর্যন্ত হবে।
আচ্ছা,
এটারও অফার প্রাইস দিব মাত্র 3000 টাকা করে, মাত্র 3000 টাকা করে।
3000 টাকা।
এয়ারফোর্স ওয়ান ট্রিপল হোয়াইটটা পেয়ে যাবেন মাত্র 3000 টাকা করে উইথ অল প্যাকেজিং।
আচ্ছা, এগুলো আপনারা 1500 পাবেন, 2000ও পাবেন, 2200 পাবেন, বাট কোয়ালিটি আছে।
2000ও পাবেন, 2200 পাবেন, বাট কোয়ালিটি বুঝে, কোয়ালিটি বুঝে।
আচ্ছা
তারপর হলো যে এয়ারফোর্স ওয়ানের আরেকটা প্রোডাক্ট, এটাও যে দেখেন ভাই, এগুলো হলো সব মোস্ট প্রিমিয়াম গ্রেড ভাই। এই রোতে যা আছে এগুলো সব হলো একবার প্রিমিয়াম গ্রেড প্রোডাক্ট। এগুলো আপনার এই যেটা সোল কোয়ালিটি দেখেন, ডাবল লেয়ার সোল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুব ডিটেলে দেওয়া আছে।
আচ্ছা,
যেখানে নাইকটা আপনার পুরো একবার স্টিচ করে দেওয়া, এখানে স্টিচ করে দেওয়া, মানে প্রত্যেকটা জিনিস একবার 100% অথেন্টিক, অ্যাজ অরিজিনাল যেভাবে থাকে সেভাবেই থাকবে।
হুম হুম,
মানে একবার অরিজিনালটা যেরকম থাকে একবার যে ভিতরে নাইক এয়ারফোর্স ওয়ান খোদাই করে দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
আর এগুলোরও সাইজ 40 থেকে 44 পর্যন্ত আছে। এটারও প্রাইস দিব মাত্র 3000 টাকা করে ভাই, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
তারপরে যে এয়ারফোর্স ওয়ানের আরেকটা প্রোডাক্ট ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, এটা কিন্তু আমার পার্সোনাল খুব চয়েস হয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সবারই পছন্দের আসলে।
এই যে দেখেন, যতই জোরে প্রেস করেন আপনি এটা ব্লো ব্যাক করবেই। আর এটার প্রত্যেকটা স্টিচগুলো দেখেন ভাই, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা কিন্তু আপনার ম্যাট, সম্পূর্ণ ম্যাট হলো। আর এই যেখানে নাইক খোদাই করে দেওয়া আছে, এখানে নাইক এয়ার খোদাই করে দেওয়া আছে, ভিতরে পেডিং থেকে শুরু করে সবকিছু একবার টপ নচ কোয়ালিটি, একবার টপ নচ কোয়ালিটি। এগুলো ভাই আমি বারবার বলতেছি আপনাদের, এগুলো হাতে না নিলে আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন না।
হুম হুম হুম,
ক্যামেরাতে ভিডিওতে ওভাবে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এগুলো হাতে নিতে পারলে আপনারা মানে এক্সাক্ট কোয়ালিটিটা বুঝতে পারবেন।
কোয়ালিটিটা ফিল করতে পারবেন। আচ্ছা,
আর এটারও সাইজ 40 থেকে 44 পর্যন্ত আছে। এটার অফার প্রাইস দিবে মাত্র 2800 টাকা, এটা মাত্র 2800 টাকা।
2800 টাকা।
তারপরে যে এয়ার ডিওরের এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট এই দিস ইয়ার, মানে সব থেকে ডিমান্ডেবল।
হ্যাঁ, খুব চলতেছে।
আর এটা কিন্তু সম্পূর্ণ ফেব্রিক ভাই, হ্যাঁ, এখানে যে ডিওরটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ফেব্রিক। আর এখানে হলো আপনার সুইট লেদার ইউজ করা হয়েছে, এখানে ডিওরটা একবার খোদাই করে দেওয়া আছে, নাইকি আর এখানে এমব্রয়ডারি করে দেওয়া আছে, নিচে নাইক খোদাই করে দেওয়া আছে।
হ্যাঁ,
মানে ওভারঅল কোয়ালিটি বলতে গেলে একবার অ্যাকুরেট 100% জেনুইন কোয়ালিটি হবে, 1:1 গ্রেড।
1:1 হবে।
আর এগুলো একবার আপনি অরিজিনাল বক্সও পেয়ে যাবেন ডিওরের। আর এগুলোরও সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর প্রাইস দিচ্ছিল ভাই মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা।
তারপর ডিওরের এই যে আরেকটা আছে সেম ডিজাইন, এই যে দেখছেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার।
এটা তো একদম নতুন কালার ভাইয়া।
জি জি, একবার নতুন কালেকশন। এগুলোরও সাইজ 40 থেকে 44 পর্যন্ত আছে। এগুলোরও প্রাইস দিচ্ছি ভাই মাত্র 3200 টাকা। এগুলো কিন্তু একবার অথেন্টিক 1:1 গ্রেড ভাই।
3200 টাকা।
প্রোডাক্ট কোয়ালিটি, এই যে ফেব্রিকের কোয়ালিটি যদি দেখেন, এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
আর যে সম্পূর্ণ স্টিচগুলো দেখেন, একবার প্রিমিয়াম স্টিচ দেওয়া আছে, মানে একবার অ্যাকুরেট স্টিচ দেওয়া আছে সবগুলো, যে নাইক খোদাই করে দেওয়া আছে, মানে টানটাও অনেক মোটা হবে।
ডিজাইনটা অনেক সুন্দর ভাই এটার। আচ্ছা, কত করে থাকবে এটা?
এটাও থাকবে 3200 টাকা। তারপর আপনার কথা বললে অবশ্যই কাস্টমার ডিসকাউন্ট পাবে।
3200 টাকায়। কিছু অনার থাকবে?
জি জি অবশ্যই ভাই, আপনার কথা বলে।
আচ্ছা, অনেকদিন পর আসছি তো।
তার যে এলবি লুই ভিটনের যে এয়ারফোর্স ওয়ান লুই ভিটনের কোলাবোরেশন, এখানে দেখেন নাইক খোদাই করে এটা সোল কোয়ালিটি ভাই, একটু দেখেন জাস্ট গ্রিপটা দেখেন ভাই কোয়ালিটি।
গ্রিপ দেখেন ভাইয়া।
আর জুতাটার ওয়েট অনেক, আর এটার আপনার ভিতরে যে ডক্টর সোল ইউজ করা আছে সবকিছু মানে খুবই অ্যাকুরেট।
হুম,
এটাও কিন্তু আপনার লুই ভিটন একবার অরিজিনাল বক্স পেয়ে যাবেন, অরিজিনাল প্যাকেজিং সবকিছু।
ওকে,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা করে ভাই, মাত্র 3000 টাকা করে।
3000 টাকা করে।
তারপর ভাই এয়ারফোর্স ওয়ানের এখানে ওগুলো হলো আপনার ওএম গ্রেডের প্রোডাক্ট। এখানে আপনি এখান থেকে যেটা নেন মাত্র 1500 টাকা ভাই, এখান থেকে যেটা নেন মাত্র 1500 টাকা।
হুম, 1500 টাকা। আচ্ছা, একটু কালারগুলো দেখাই দেন।
এই যে দেখেন মাত্র 1500 টাকা এয়ারফোর্স ওয়ানের রেসিং এডিশন। তারপরে যে এটা মাত্র 1500 টাকা ভাই, এখান থেকে যেটা নেন মাত্র 1500 টাকা ভাই। এই যে এয়ারফোর্স ওয়ান মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এই যে এরোর গুলো ভাই মাত্র 1500 টাকা। এখান থেকে যেটাই নেন মাত্র 1500 টাকা, যেটাই নেবেন 1500 টাকা।
যাই নিবে এগুলো
এই যে এয়ারফোর্স ওয়ানের 1500 টাকা, এয়ারফোর্স ওয়ান 1500 টাকা। তারপরে যে প্রোডাক্টটা দেখেন ভাই, এই প্রোডাক্ট কিন্তু খুবই, হ্যাঁ মাত্র 1500 টাকা ভাই, এটা 1500 টাকা।
এটা কালারটা তো সুন্দর ভাইয়া, এটাও 1500 টাকা।
এই যে দেখেন মাত্র 1500 টাকা, কিন্তু এই যে মাত্র 1500 টাকা।
আচ্ছা, অনেক কালার আছে যাদের রিজনেবল।
এয়ারফোর্স ওয়ানের আরও প্রোডাক্ট আছে যেগুলো ভাই আমার গোডাউনে আছে, ডিসপ্লে করার সময় পাই নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে শপে আসবেন, তাহলে দেখে শুনে নিতে পারবেন।
আরও প্রোডাক্ট আছে 15-20টার মতো ডিজাইন আছে, হ্যাঁ 15-20টার মতো ডিজাইন আছে, সবগুলো যেখান থেকে নেন মাত্র 1500 টাকা ভাই। মানে জাস্ট আমি কোয়ালিটির দেখাই দিই ভাই, পেডিংটা দেখেন ভাই আপনি, জাস্ট এই যে পেডিংটা দেখেন, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ you shape ভাই।
আচ্ছা, মানে 1500 টাকা সেগমেন্টের আরো কালেকশন হবে। হ্যাঁ, মানে টাকার অনুসারে অনেক ভালো।
এটা কিন্তু অনেকে যেগুলোর মানে লোগের সেগুলো আপনার এরকম ভি শেপ থাকবে, বাট এটা কিন্তু টোটাল you shape.
হুম হুম হুম।
দেখছেন কোয়ালিটিটা মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, লেদার কোয়ালিটি যে দেখেন, হ্যাঁ একদম রিজনেবল বাজেট।
আচ্ছা আচ্ছা, প্রাইসও পাচ্ছেন একদম কম।
এটা জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা ভালো প্রোডাক্ট পাবেন।
মানে এয়ারফোর্স ওয়ান এই রোড থেকে যেটা নেন মাত্র 1500 টাকা।
ওকে।
তারপর ভাই দেখাবো জর্ডান 4। জর্ডান 4 আমার কাছে একটা দুইটা তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম।
জর্ডান 4 আরো আমাদের নেক্সট শিপমেন্ট আসছে ভাই। এখন উইন্টারে আমাদের প্রতি সপ্তাহে আমাদের শিপমেন্ট নামে, প্রতি সপ্তাহে আমাদের নিউ নিউ কালেকশন আসে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে এটারও সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। এখান থেকে যেটা নেন ভাই জর্ডান 4, এগুলো হলো আপনার ওএম গ্রেড প্রোডাক্ট, 1:1 না, এগুলো যেটা নেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা করে।
এখান থেকে যেটা নেন মাত্র 2500 টাকা।
আচ্ছা, একটু দেখেন, এই যে দেখেন কোয়ালিটিটা একটু দেখে নেন, এই কোয়ালিটি হবে। যেটা নেবেন 2500 টাকা হলে ভাইদের কাছ থেকে জর্ডান 4 গুলো পারচেজ করতে পারবেন।
তারপর এয়ার জর্ডানের আমার কাছে আরো দুটো কালার আছে, কালার ওইগুলো আমি একটু দেখাই দিই।
লোটপের ভিতরে
হ্যাঁ হ্যাঁ, লো টপের ভিতরে জর্ডান ওয়ানের এই যে এটা এখান থেকে যেটা নেন, যে নাইক খোদাই করে দেওয়া আছে, এয়ার জর্ডান এখানে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এগুলো হলো আপনার ওএম গ্রেডের প্রোডাক্ট। এখান থেকে যেটা নেন 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর এগুলোর প্রাইস দিচ্ছে ভাই মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে।
1800 টাকা করে,
আপনার ভিডিওর কথা বললে আরো কমায় দিব, কোনো সমস্যা নেই। এই কালারটাও আছে, যে এটারও প্রাইস পাবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
এটা 1800 টাকা থাকবে।
কিন্তু এগুলো কিন্তু একবার জেনুইন কোয়ালিটি পাইছে, কোয়ালিটি কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে, মাত্র 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা নিতে পারবেন।
তারপরে ভাই আমার কাছে আরো কিছু কম দামি জুতা আছে, যারা একটু কম দামের মধ্যে খুঁজছেন তাদের জন্য। যেমন এই যে এই জুতাটা যদি দেখেন লেদারের মধ্যে যারা খুঁজছেন, এটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদারের ভিতরে 1000 টাকায়।
তারপরে এই যে ভাই পান্ডার আরো কিছু জুতা আছে, আমি যদি একটু দেখাই দিই ভাই, এটা আপনাকে ইনটেক প্রোডাক্ট দেওয়া হবে, সমস্যা নেই।
হুম হুম।
ডিসপ্লের জন্য যে একটু দেখা যাচ্ছে, হ্যাঁ ফ্রেশ পাবেন, ইনটেক আছে, সমস্যা নাই।
আচ্ছা, ডিসপ্লে একটু ময়লা হয়ে গেছে, ফ্রেশ পাবেন
ডিসপ্লেটা জাস্ট একটু ইয়ে হয়েছে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা ভাই।
600 টাকায়। বাহ, যাদের বাজেট একান্তই কম।
এগুলো হলো যাদের একেবারে বাজেট কম তাদের জন্য ভাই। সাম্বা কিন্তু এই বছরের বা এই বছরের কি বরাবর প্রতি বছরের এটা খুবই প্রিমিয়াম একটা জুতা। আর জুতাটা কিন্তু খুবই সুন্দর, কারণ এই জুতাটা পরে আপনি এটা আপনি ক্যাজুয়াল ইউজ করতে পারেন, রানিং হিসেবে ইউজ করতে পারেন।
হুম।
এটা পরে আপনি আপনার ফুটবল টার্ফে ফুটবলও খেলতে পারবেন, ব্যাডমিন্টনও খেলতে পারবেন ভাই, সব ধরনের।
হ্যাঁ, সব ধরনের ওকেশনে পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা কিন্তু দেখেন ভাই, এটা হলো আমার কাছে, আমার থেকে আপনারা কেন কিনবেন আমি জাস্ট এটা দেখাই দিচ্ছি ভাই। অনেকের এটা থাকে সাম্বার, এটা কিন্তু অ্যাজ অরিজিনাল যেটা, এটা কিন্তু লেদার থাকে যেটাতে, এটা কিন্তু দেখেন একবার লেদার দেওয়া আছে, মানে অ্যাজ অরিজিনালটা যেটা থাকে সেটা লেদার থাকে।
হ্যাঁ, লেদার থাকবে, একটা প্রিমিয়াম হ্যান্ড ফিল পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, অনেকের দেখবেন যে এরকম আপনার ফেব্রিক থাকে, বাট অ্যাজ অরিজিনাল যেটাতে সেটা কিন্তু লেদার থাকে, মানে যেহেতু আপনার যেন শীতে আপনার পাটা ওয়ার্ম থাকে।
হুম হুম হুম।
আর এটা দুইটা কালার আছে, যেখানে দেখেন সব কন্টিনেন্টাল একবার খোদাই করে দেওয়া আছে, অ্যাডিডাস খোদাই করে দেওয়া আছে, সোলের নিচে অ্যাডিডাস খোদাই করে দেওয়া আছে।
দুইটা কালার। হ্যাঁ,
আর এগুলোর সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর সাম্বার প্রাইস দিব ভাই মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা প্রিমিয়াম সাম্বা পাবেন 2000 টাকার ভিতরে।
এই প্রিমিয়াম গ্রেড মাত্র 2000 টাকা। তারপর ভাই ক্যাম্পাস মাত্র 2000 টাকা, ক্যাম্পাসও দিয়ে দিব মাত্র 2000 টাকা।
হ্যাঁ,
সোল কোয়ালিটি দেখেন, তারপর ফেব্রিক কোয়ালিটি দেখেন, একটু যদি ক্লোজলি দেখেন তাহলে যেটা ইয়া ফেব্রিক কোয়ালিটি বুঝতে পারবেন।
হ্যাঁ, খুবই জোস ভাই, মাত্র 2000 টাকা।
মাত্র মাত্র 2000 টাকা, ক্যাম্পাসও মাত্র 2000 টাকা।
আচ্ছা, তো রনি ভাই, আজকে ছিল আপনাদের কালেকশন।
ভাই আমাদের প্রতিনিয়ত প্রতি সপ্তাহে এখন শিপমেন্ট আসবে। আমি চাই ভিডিও শর্ট হোক, যেন কাস্টমাররা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখে।
হ্যাঁ, আপনারা শপে আসার ট্রাই করবেন, তাহলে আরও আরও নতুন কালেকশন দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আরো নতুন নতুন কালেকশন আসবে। জি ভাই, আমাদের ভাই আমরা ঢাকা ও ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, একটু কুরিয়ার প্রসেসটা বলে দেন যারা কুরিয়ারের প্রোডাক্টগুলো নিতে চায়।
সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে পরে দেন পেমেন্ট করবেন। যদি ভালো না লাগে রিটার্ন করতে পারবেন উইদাউট এনি রিটার্ন চার্জ।